গাইস, আমি আপনাদের দেখাবো আজকে চট্টগ্রাম চিড়িয়াখানার বাঘ ভালুক। এই দেখেন ভালুক। যারা চট্টগ্রাম আসবেন অবশ্যই চট্টগ্রাম চিড়িয়াখানা ঘুরে যাবেন। হরিণ।
দিবা হচ্ছে দিবা আর হানো পাখি নেই। হ্যান্ডশেক দিবা, হ্যান্ডশেক।
আসলে বাংলাদেশ থেকে তো শকুনের সংখ্যা এখন উঠে গেছে, প্রায় শকুন বিলুপ্তর দিকে, শকুন দেখাই যায় না। তো আমি চট্টগ্রাম চিড়িয়াখানায় এসে অনেকগুলো শকুন দেখতে পাই, ওই জন্য ক্যামেরা বন্দি করার চেষ্টা। বা এই যে শকুনের জন্য মুরগি খাবার নিয়ে আসছেন, এখন বড় বড় শকুনকে খাবার দেবেন। এই যে মুরগির খাবার এভাবে দেওয়া হচ্ছে, এখন শকুন খাবেন। হুম। তবে ঘুরে দেখানোর চেষ্টা করবো পুরো চিড়িয়াখানার জীবজন্তু, সঙ্গে থাকেন।
পাখি তুমি কি খাও?
তবে গাইস, যারা চট্টগ্রাম আসবেন তারা অবশ্যই চট্টগ্রাম চিড়িয়াখানায় ঘুরে যাবেন বাচ্চাদের নিয়ে। এখানে অনেক জীবজন্তু আছে দেখার মতো, অনেক সৌন্দর্য এবং সবুজে ঘেরা পাহাড়, মনোরম পরিবেশ, তবে দেখার মতো জায়গা। অবশ্যই অবশ্যই আসবেন। আপনাদের এখন দেখাবো কুমির। দেখেন কুমির দেখেন।
সিংহ বাঘে কেমনে দইরা খায় দেখো না।
হ্যাঁ, এটা এটা
তোমার।
দেখুন। তবে আমাকে কবির ভাইয়ের সাহস দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। উনি পাহাড় পাহাড় তো পাহাড় লাঠি ভর দিয়ে উঠতেছেন নামতেছেন, ভালো সাহস আছে ভাইয়ের।
সবাই আসবেন এই চিড়িয়াখানায়, অনেক সুন্দর, অনেক এরিয়া, অনেক মজা পাইলাম।